নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি একটা সবজি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই সবজিটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। দেখুন, আমি পটল নিয়েছি, বাঁধাকপি, আলু, বেগুন, কুমড়ো, পেঁপে আর মূলো। এই সবজিগুলো সব কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসেছি, কড়াইতে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা একটু হলুদ দিয়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দিয়ে দেব পটলগুলো। পটলগুলো একটু ভেজে নেব। ঘরে সব রকম সবজি অল্প অল্প করেছিল, তাই ভাবলাম রুটি খাওয়ার কি করব, তাহলে এইগুলো দিয়েই একটা সবজি বানিয়ে ফেলি। তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, রুটি খাওয়ার জন্য পারফেক্ট একটা তরকারি। এটা ভাতও খাওয়া যাবে, আবার রুটিও খাওয়া যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর দেব তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব আলু আর পেঁপে। যেই সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো আগে ভেজে নেব একটু। আলু পেঁপেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে একটু আলু পেঁপের সাথে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেব মূলো আর কুমড়ো। দেখুন মূলোগুলো আমি সরু সরু করে কেটেছি, কারণ এখনকার মূলো না সেদ্ধ হতে চায় না, সেই কারণে আমি সরু করে কেটেছি। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি কষিয়ে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢেকে রাখলাম। আমি রান্নাটা ঢেকে ঢেকে করব লো ফ্লেমে। আমি কিন্তু জল দেব না, সবজির থেকে যে জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর ভেজে রেখেছি যে বেগুন আর পটল সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে নাড়ব।
আবারও আমি ঢেকে রাখবো। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি গুড় দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। গুড়টা যাতে মেল্ট হয়ে যায়। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।